মনোহারি কাচ্চি। কাচ্চিটাকে অনেকে কমপ্লেক্স মনে করেন, কিন্তু কাচ্চি রান্নাটা কিন্তু আসলেই সহজ যদি প্রপার নিয়মে কাচ্চিটা রান্না করা হয়। যদি রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত দেখেন, আমার বিশ্বাস তাহলে আপনারা খুব সহজেই কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা রেসিপিটা দেখে নিচ্ছি। শুরুতেই একটা স্পেশাল পেস্ট তৈরি করতে হবে আমাদের। আর এই জন্য একটা বাটিতে আমি এক টেবিল চামচ পোস্ত দানা নিয়ে নিচ্ছি, দিচ্ছি দশ বারোটা কাজু বাদাম, দশ বারোটা কাঠবাদাম। তো এটাকে আমরা ব্লেন্ডারে পেস্ট করে নেব। এখন আমরা যে গরম মশলাগুলো ইউজ করতে হবে সেগুলো দেখাবো আপনাদের। আমি এখানে পাঁচ ছয়টা এলাচ নিয়ে নিচ্ছি, সাত আটটা লবঙ্গ, ছোট্ট তিন টুকরা দারুচিনি, এক টেবিল চামচ গোলমরিচ, ছোট্ট এক টুকরা জয়ত্রী এবং একটা জয়ফলের চার ভাগের এক ভাগ। এখন দেবো স্টার অ্যানিস বা তারা মশলা। এটা যেহেতু ঝাঁঝালো মশলা, এটা আমরা চার ভাগের এক ভাগ দিয়ে দিব। দিচ্ছি হাফ চা চামচ শাহি জিরা। এখন এই সবগুলো মশলাকে না টেলে আমরা গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এখন মাংসটাকে ম্যারিনেট করে নেওয়ার পালা। কাচ্চি সাধারণত মাটন দিয়েই করা হয়, কিন্তু বিফ দিয়ে কাচ্চি রান্না করলে স্বাদ কিন্তু কোনো অংশে কম হয় না। তো আমি এখানে দুই কেজি বিফ নিয়েছি। একটু বিফের সাইজগুলো দেখাই, একটু বড় সাইজ করে নিয়েছি আমি, দেখুন। এখন এতে আমি বিভিন্ন ধরনের মশলাগুলো অ্যাড করব। শুরুতেই দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি এক টেবিল চামচ পেঁপে বাটা। আর এই পেঁপে বাটাটা আমি পেঁপের খোসা সহ বেটে নিয়েছি। চেষ্টা করবেন পেঁপে বাটাটা ব্যবহার করতে, এতে করে মাংসটা খুব সুন্দর সফট হবে। দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। শুরুতেই যে গরম মশলাগুলো আমরা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম, কাঠবাদাম এবং পোস্তদানা আমরা একসাথে বেটে নিয়েছিলাম শুরুতে, সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা করার পরে অবশিষ্ট যে তেলটা ছিল সেখান থেকে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি।
দিচ্ছি পরিমাণ মতো লবণ। ফাইনালি দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। সবগুলো উপকরণ হাত দিয়ে আমরা খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ হাত দিয়ে এই জন্য মাখাতে বলছি, মাংস রান্না যেমন আমরা অন্যান্য সময় ভালো করে নেড়ে দিতে পারি, কিন্তু কাচ্চি রান্নার সময় কিন্তু এই স্কোপটা থাকবে না। এজন্য মশলাগুলো যাতে মাংসের সব জায়গায় খুব ভালোভাবে লেগে যায়, এজন্য হাত দিয়ে মেখে নেওয়াটাই বেটার। বাস খুব সুন্দরভাবে মেখে নিলাম। এখন এটাকে আমরা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিব। এখন একটা বাটিতে হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন আমি এখানে একটু স্যাফরন দিয়ে দিব। কাচ্চি বিরিয়ানিতে স্যাফরনটা দিলে যেমন একটা সুন্দর কালার আসে, ঠিক একইভাবে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভারও আসে। তো চেষ্টা করবেন স্যাফরনটা ব্যবহার করতে। যদি ইনকেস হাতের কাছে স্যাফরনটা না থাকে তো সেই ক্ষেত্রে এরকম গুঁড়ো দুধে একটু আপনারা জর্দা কালার ব্যবহার করতে পারেন। এখন আমি কাচ্চি রাইসটাকে প্রসেস করে নিব। আর এই জন্য চুলায় একটা পাতিলে আমি পর্যাপ্ত পানি নিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা এমনভাবে দিতে হবে যেন পানি ঝরানোর পরে রাইসে পর্যাপ্ত পরিমাণ লবণটা থাকে। দিচ্ছি একটু রান্নার তেল। রান্নার তেলটা দিচ্ছি এই জন্য রাইসগুলো খুব ঝরঝরে থাকবে। এখন আমি রাইসগুলো দিয়ে দিব। তো তার আগে একটু দেখাই, আমি এখানে বাসমতি রাইস নিয়েছি সাতশো গ্রাম। আর রাইসটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেন এটার থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। রাইসটাকে আমরা seventy to eighty percent cook করে নিব। একদম ফুল কুক করা যাবে না। যখন আমরা কাচ্চিটা রান্না করব তখন এটা দমে রাখতে হবে, তখন কিন্তু এটা ফুল সিদ্ধ হয়ে যাবে। এই জন্য আমরা sixty to seventy percent cook করে নেব।
দেখুন, এখন রাইসগুলো sixty to seventy percent cook হয়ে গেছে। কখন বুঝবেন যে এটা sixty to seventy percent cook হয়েছে? যখন দেখবেন যে চালের ভিতরে সাদা শ্বাসগুলো দেখা যাচ্ছে, তখন বুঝতে হবে যে এটা sixty to seventy percent cook হয়ে গেছে। তো এখন আমরা এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি মাংসটার উপরে টপিং করব। তো শুরুতে আমি এখানে কয়েকটা আলু দিয়ে দিব। একটু দেখাই আপনাদের, দেখুন আমি এখানে কয়েকটা আলু কেটে একটু জর্দা কালার মিশিয়ে আমি ভেজে নিয়েছি হালকা করে। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সাত আটটা আলু বোখারা। এখন এর উপর দিয়ে একটা রাইসের লেয়ার দিয়ে দিব আমি। আবার একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব, সামান্য একটু শাহিজির ওপর দিয়ে দিয়ে দিব। অবশিষ্ট রাইসের লেয়ারটা দিয়ে দিব। এখন উপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো আমি। আমি এখানে সিক্সটি এম এল মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলাপ জল এবং হাফ চা চামচ কেওড়া জল। ফাইনালি দিয়ে দিচ্ছি সেই স্যাফরন মেশানো দুধটা। এখন আমি পাতিলটাকে সিল্ড করব। আমি ফয়েল পেপার ব্যবহার করতেছি। হাতের কাছে ফয়েল পেপারটা না থাকলে আপনারা আটা বা ময়দা গুলিয়ে সিল্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
বাস, এখন আমি চুলার জালটাকে জ্বালিয়ে দিব। হাই হিটে শুরুতে আমি দশ মিনিট রান্না করে নিব। প্রথম দশ মিনিট আমি কাচ্চিটাকে হাই হিটে রান্না করে নিলাম। এখন আমি এটাকে একটা প্রি হিটেড তাওয়ায় বসিয়ে দমে দিব। আমি একটা তাওয়াকে আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। এখন আমি এতে এই পাতিলটা বসিয়ে দিব। চুলার তাপটাকে আমি একদম লো করে দিয়েছি। আর এই অবস্থায় আমরা স্ট্রেট এক ঘন্টা মতো কাচ্চিটাকে দমে রাখবো। তাহলে ফিরছি আমরা এক ঘন্টা পরে। কাচ্চিটাকে স্ট্রেট আমি এক ঘন্টা দমে রেখেছিলাম। এখন দেখি কি অবস্থা আমাদের কাচ্চিটার, কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট কাচ্চি। দেখুন একদম ঝরঝরে। তো আমরা একটু নিচ থেকে দেখি কি অবস্থা। দেখুন কতটা সুন্দর। তো আমি একটু পরিবেশন করে দেখাই আপনাদের ফাইনাল লুকটা কেমন হলো। এইবার দেখুন ফাইনাল লুকটা। তো প্রিয় দর্শক, হয়ে গেল আমাদের মনোহারি কাচ্চি। দেখুন কতটা চমৎকার হয়েছে, কতটা সিম্পলভাবে আপনাদের আমি করে দেখালাম। ধাপে ধাপে দেখলেন আপনারা আমি কি কি ধরনের মশলাগুলো দিয়েছি এবং কখন কোন সময়ে কোন মশলাগুলো দিয়েছি। মাংসটা কতটা সিদ্ধ হলো একটু দেখাই আপনাদের, যদিও অনেক গরম। দেখুন দেখুন কত সহজে মাংসগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো আশা করব এই রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে আমার সার্থকতা। আর যদি ভালো লেগেই থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।